প্রিয় madhyamik এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের গণিত বইয়ের বারো নম্বর অধ্যায় গোলকের কষে দেখি বারোর এগারো নম্বর অঙ্ক থেকে শুরু করব। এর আগের দুটি ভিডিওতে আমরা এক থেকে পাঁচ ও ছয় থেকে দশ অবধি অঙ্কর সমাধান করে দেখিয়েছি। ওই ভিডিও যদি তোমরা এখনও না দেখে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে ওই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এবং এছাড়াও আমরা গোলক বলে একটা সেপারেট প্লেলিস্ট বানিয়ে রেখেছি চ্যানেলে, সেখান থেকেও তোমরা ওই ভিডিওগুলো দেখতে পারো। তো বেশি আর দেরি না করে আমরা সরাসরি এগারো নম্বর অঙ্কটা শুরু করছি। তো এগারো নম্বর অঙ্কটা কি বলছে, আমি তোমাদের বলবো যে তোমরা বই নিয়ে বসো যাতে তোমাদের সুবিধা হয়। এছাড়াও আমি স্ক্রিনেতে প্রশ্নগুলো লাগিয়ে দেবো। তো এগারো নম্বর প্রশ্নটা আমি পড়ছি, কি বলেছে, একই ধাতুর পাত থেকে তৈরি দুটি ফাঁপা গোলকের ব্যাসের দৈর্ঘ্য যথাক্রমে একুশ সেন্টিমিটার ও সাড়ে সতেরো সেন্টিমিটার। গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতু লেগেছে তার অনুপাত নির্ণয় করি। তাহলে আমাদের কি বলেছে, দুটো গোলক বলেছে ফাঁপা গোলক, তাহলে দুটো ফাঁপা গোলকের আমাদের ব্যাসার্ধ বলে দিয়েছে, ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছে একুশ সেন্টিমিটার ও সাড়ে সতেরো সেন্টিমিটার, আর বলেছে গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতু লেগেছে তার অনুপাত নির্ণয় করি। তাহলে আমাদের দুটো গোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাতটা বার করতে হবে। তো প্রথমে কি বলে দিয়েছে সেগুলো আমরা ডেটাগুলো লিখে নিই। দুটি ফাঁপা গোলকের ব্যাসের দৈর্ঘ্য যথাক্রমে একুশ সেমি ও সাড়ে সতেরো সেমি। তাহলে প্রথম গোলকের ব্যাসার্ধ যদি আর ওয়ান ধরি তাহলে কত হবে, একুশ বাই দুই সেমি। দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ যদি আর টু ধরি তাহলে সাড়ে দশ সরি সাড়ে সতেরো বাই দুই সেন্টিমিটার। তাহলে এখন গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতু লেগেছে তার অনুপাত। তাহলে ক্ষেত্রফলের সূত্র, তাহলে four pi R one square is to four pi R two square. তাহলে দুদিক থেকে ফোর পাই ফোর পাই কেটে যাবে, তাহলে R one square is to R two square. R one মানে কত? একুশ বাই দুই তার স্কোয়ার is to সাড়ে সতেরো বাই দুই তার স্কোয়ার। তাহলে এটাকে ভাঙলে কি হবে? চারশো একচল্লিশ বাই চার, আর সাড়ে সতেরোটাকে যদি আমি পয়েন্টটাকে তুলে দিই তাহলে কি হবে? তাহলে হবে হচ্ছে একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর বাই কুড়ি হয়ে যাবে এটা। আর একটা হবে একশো পঁচাত্তর বাই কুড়ি, দেখে নাও একবার। এবারে একশো পঁচাত্তরকে পঁয়ত্রিশ দিয়ে কাটলে, সরি পাঁচ দিয়ে কাটলে পঁয়ত্রিশ বাই চার, আর এটাকে কাটলে পঁয়ত্রিশ বাই চার। তাহলে এখান থেকে আমরা কত পেলাম? চারশো একচল্লিশ বাই চার is to পঁয়ত্রিশ বাই চার ইন্টু পঁয়ত্রিশ বাই চার। তাহলে দুদিক থেকে দুটো চার কেটে যাবে, তাহলে চারশো একচল্লিশ is to পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ দিয়ে গুণ করলে হবে হচ্ছে এক হাজার দুশো পঁচিশ বাই চার। এবারে এই চারটা চারশো একচল্লিশের সাথে গুণ হয়ে যাবে, তাহলে সতেরোশো চৌষট্টি is to বারোশো পঁচিশ। এবারে দুটোকেই ঊনপঞ্চাশ দিয়ে কাটাকুটি যাবে, এটা তোমরা করে নেবে, করে দেখবে দুটোই ঊনপঞ্চাশ দিয়ে কাটা যাচ্ছে। তাহলে ঊনপঞ্চাশ দিয়ে কাটলে এটা হবে ছত্রিশ আর এটা হবে পঁচিশ। তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে গোলক দুটির তৈরিতে যে পরিমাণ ধাতু লেগেছে তার অনুপাত ছত্রিশ is to পঁচিশ। নেক্সট বারো নম্বর অঙ্কটা কি বলেছে? একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন বক্রতলের ক্ষেত্রফল অর্থাৎ নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হবে। কেটে নেওয়ার অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত নির্ণয় করি। তাহলে কি বলেছে? প্রথমে যে একটা গোলক প্রথমে যে একটা গোলক ছিল সেই গোলক থেকে একটা নতুন গোলক কেটে নেওয়া হয়েছে যেটার বক্রতলের ক্ষেত্রফল পূর্বের ঠিক অর্ধেক। তাহলে আগে লিখে নেওয়া যাক। ধরি ধাতব গোলকটির ব্যাসার্ধ আর একক, উপরিতল কেটে নেওয়ার পর নতুন গোলকের ব্যাসার্ধ কত হবে? আর ওয়ান একক ধরি। এবারে যেহেতু নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল পূর্বের গোলকের বক্রতলের ক্ষেত্রফলের ঠিক অর্ধেক হয়, তাহলে আমরা কি বলতে পারি? ধরি আর ওয়ান ব্যাসার্ধের যে গোলকটা আছে তার এরিয়া হবে হচ্ছে এ ওয়ান, আর আর ব্যাসার্ধের যে গোলকটা আছে তার হবে হচ্ছে শুধু এ। তাহলে কি বলেছে? আর ব্যাসার্ধের যে গোলকটা আছে এইটা আর ওয়ান ব্যাসার্ধের গোলকের ডবল বা আর ওয়ান ব্যাসার্ধের গোলকের ক্ষেত্রফলটা আর ব্যাসার্ধের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে কি হবে? এ ওয়ান সমান কি হবে? এ বাই টু হবে, যেখানে এ ওয়ান হচ্ছে ক্ষেত্রফলটাকে ধরেছি। তাহলে এবারে সূত্রটা বসাই। সূত্র বসালে কি হবে?
Four pi R one square সমান four pi R square by two. এবারে ফোর পাই ফোর পাই দুদিক থেকে কেটে গেলে কি হবে? R one square equals to R square by two. তাহলে টুটা ওদিকে গুণ হলে two R one square equals to R square. তাহলে এখান থেকে আমরা কি রিলেশান পাবো যে আর সমান রুট টু আর ওয়ান। তাহলে আমরা আর সমান রুট টু আর ওয়ান এই রিলেশানটা পেয়ে গেলাম। এবারে আমাদের কি বার করতে হবে যে কেটে নেওয়া অংশের আয়তন, কেটে নেওয়া অংশের আয়তন কত হবে? আর ব্যাসার্ধের আয়তনটার থেকে আর ওয়ান ব্যাসার্ধের আয়তনটা বিয়োগ করে দিলেই হবে, কারণ ওটা থেকে ওটাই কেটে নেওয়া হয়েছে। তাহলে four third pi R cube minus four third pi R one cube এত কি ঘন একক। তাহলে ফোর থার্ড পাই কমন নিলে কি হবে? R cube minus R one cube. এবারে আমরা কি জানি অবশিষ্ট অংশের আয়তন কত আমরা জানি? অবশিষ্ট অংশের আয়তন হবে কত? এই আর ওয়ানটা দিয়ে তৈরি করতে হবে, তাহলে four third pi R one cube এত ঘন একক, এটা তো ঘন একক হবে। তাহলে আমরা দুটোর আয়তন পেয়ে গেলাম। এবারে আমাদের কি বার করতে বলেছে? বার করতে বলেছে যে কেটে নেওয়া অংশের আয়তনের সাথে অবশিষ্ট আয়তনের অনুপাতটা বার করতে হবে। তাহলে লিখি, এখন কেটে নেওয়া অংশের সাথে অবশিষ্ট অংশের আয়তনের অনুপাত।
তাহলে কত হবে? Four third pi r cube minus r one cube is to four third pi r one cube, মানে এই এটা is to এটা, তাহলে four third pi four third pi দুদিক থেকে কেটে যাবে। তাহলে আমরা কি পাবো? R cube minus r one cube is to, এটাকে ব্র্যাকেট দিই, আর ওয়ান কিউব। তো কি পেয়েছিলাম? R cube minus r one cube is to r one cube. তাহলে এবারে আমরা আর এর জায়গায় আর ওয়ান দিয়ে রিপ্লেস করে দেবো। তাহলে আর সমান আমরা কি পেয়েছিলাম? আর সমান পেয়েছিলাম যে রুট টু আর ওয়ান তার cube minus r one cube is to r one cube. তাহলে রুট টুর কিউব করলে কত হয়? Two root two r one cube minus r one cube is to r one cube. তাহলে আর ওয়ান কিউব কমন নিলে কত হবে? Two root two minus one is to r one cube. তাহলে r one cube r one cube দুই দিক থেকে কেটে যাবে, তাহলে two root two minus one is to one. এটাই হচ্ছে দুটো অংশের অনুপাত। নেক্সট তেরোর অঙ্কটা কি বলেছে? চোদ্দো সেমি দীর্ঘ ব্যাসার্ধ বিশিষ্ট একটি ভূগোলকের অক্ষটির বক্রতলে পয়েন্ট সেভেন সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তাকার ছিদ্র করা আছে। তাহলে ভূগোলকটির ধাতব অংশ বা ধাতব পাতের ক্ষেত্রফলটা বার করতে বলেছে। তাই সহজ অঙ্ক দিয়েছে, আগে লিখে নিই। ভূ গোলকটির ব্যাসার্ধ ক্যাপিটাল আর ধরছি চোদ্দো সেমি, দুটি বৃত্তাকার ছিদ্রের প্রত্যেকের ব্যাসার্ধ কত বলে দিয়েছে? আর ধরি স্মল আর সমান জিরো পয়েন্ট সেভেন সেমি। দুটো আছে অক্ষতে, একটা ওপরের দিকে একটা নিচের দিকে। তাহলে সমগ্র ভূগোলকের বক্রতলের ক্ষেত্রফল আমরা কি জানি? ফোর পাই আর স্কোয়ার, এত কি বর্গ সেমি। এখানে ক্যাপিটাল আর যদি ধরি তাহলে ফোর পাই মানে কত? বাইশের সাত, আর মানে কত? চোদ্দো স্কোয়ার, তাহলে চার ইন্টু বাইশ বাই সাত ইন্টু চোদ্দো ইন্টু চোদ্দো, তাহলে সাত দিয়ে একটা গেলে দুই, তাহলে কত হবে? চার বাইশ দুই চোদ্দো। তাহলে এটাকে গুণ করলে আসে হচ্ছে দু হাজার চারশো চৌষট্টি বর্গ সেমি। তাহলে এটা আমরা চোদ্দো সেমি ভূগোলকটির সমগ্রতলের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবারে কি বলেছে? দুটি বৃত্তাকার ছিদ্র আছে যেটার প্রত্যেকের ব্যাসার্ধ হচ্ছে পয়েন্ট সেভেন সেমি। তাহলে কি হবে? এই দুটি বৃত্তের ক্ষেত্রফলটা বিয়োগ হয়ে যাবে। তাহলে একে বার করে নিই, দুটি বৃত্তাকার ছিদ্রের ক্ষেত্রফল কত হবে? টু ইন্টু, আমরা বৃত্তের ক্ষেত্রফল কি জানি? পাই আর স্কোয়ার, তাহলে টু ইন্টু বাইশের সাত ইন্টু আর স্কোয়ার মানে কত? পয়েন্ট সেভেন স্কোয়ার, তাহলে টু ইন্টু বাইশের সাত ইন্টু সাত বাই দশ ইন্টু সাত বাই দশ, তাহলে সাত সাত কেটে গেল, সাত সাত কেটে গেলে আমরা কি পাবো? দুই গুণ বাইশ গুণ সাত বাই দশ গুণ দশ। তাহলে এটা গুণ করে আসবে হচ্ছে তিনশো আট বাই একশো, ওপরটায় গুণ করলে আসবে হচ্ছে তিনশো আট বাই একশো। তাহলে দুটো শূন্যর জন্য দুটো সংখ্যার আগে পয়েন্টটা বসে যাবে, তাহলে থ্রি পয়েন্ট জিরো এইট বর্গ সেমি। তাহলে এই যে ক্ষেত্রফলটা বেরোলো, এই ক্ষেত্রফলটা কি হবে? এই ক্ষেত্রফলটা সমগ্র ভূগোলকের ক্ষেত্রফল থেকে বিয়োগ হয়ে যাবে। তাহলে ওটার জন্য লিখি, তাহলে ভূগোলকটির গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল সমান সমগ্র ভূ গোলকের বক্রতলের ক্ষেত্রফল বিয়োগ দুটি বৃত্তাকার ছিদ্রের ক্ষেত্রফল। তাহলে আমরা মানটা বসিয়ে দিই, দুই চার ছয় চার থেকে থ্রি পয়েন্ট জিরো এইট বিয়োগ হবে, তাহলে আমরা পাবো দুই চার six zero point nine two এত বর্গ সেমি। তাহলে উত্তর কী হলো? ভূগোলকটির গোলকাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল কী হলো? দু হাজার চারশো ষাট দশমিক বিরানব্বই বর্গ সেন্টিমিটার। চোদ্দোর অঙ্কটা কি বলেছে? আট সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট গোলককে গলিয়ে এক সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি নিরেট করা যাবে? এই অঙ্ক আগের একটা অঙ্ক ছিল, আগে একটা কি দুটো ছিল, সেমভাবেই করা যাবে। তাহলে করা যাক, লিখি, ধরি, আগে যেটা বলে দিয়েছে লেখা যাক, বড় গোলকের ব্যাসার্ধ আর সমান কত বলে দিয়েছে? আট সেমি। ছোট গোলকগুলির ব্যাসার্ধ স্মল আর সমান কত বলে দিয়েছে? এক সেমি। এবারে লিখি, ধরি আট সেমি ব্যাসার্ধের একটি নিরেট গোলক গলিয়ে এক্সটি এক সেমি ব্যাসার্ধের নিরেট গোলক তৈরি করা যাবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? অতএব আটটি, আটটি নয়, আট সেমি ব্যাসার্ধের গোলকের আয়তন এটা সমান কি হবে? এক্সটি এক সেমি ব্যাসার্ধের গোলকের আয়তন হবে। তাহলে কি লিখতে পারি? আট সেমি ব্যাসার্ধের গোলকের আয়তন কি হবে? Four third pi capital R cube সমান X into four third pi small R cube. তাহলে ফোর থার্ড পাই মানে বাইশের সাত ইন্টু আর সমান কত? Eight cube. X into four third pi মানে বাইশের সাত, এটা না লিখলেও চলে কারণ দুদিক থেকে কেটে যাবে, আর এইট মানে ওয়ান কিউব। তাহলে ফোর থার্ড পাই ইন্টু বাইশের সাত, ফোর থার্ড পাই ইন্টু বাইশের সাত কেটে গেল, তাহলে eight cube equals to X into one cube. তাহলে এইট কিউব মানে কত? পাঁচশো বারো সমান এক্স ইন্টু ওয়ান। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এক্স সমান পাঁচশো বারো। তাহলে কি যা বলতে পারি যে এক সেমি ব্যাসের পাঁচশো বারোটি নিরেট গুলি তৈরি করা যাবে। তো এটাই হচ্ছে এর উত্তর। তো এই ছিল তোমাদের বারো নম্বর অধ্যায় গোলকের সমস্ত কষে দেখি বারো সমস্ত অঙ্কের সমাধান। যদি তোমাদের মনে হয় যে আমরা এই গোলক অধ্যায়ের এমসিকিউ প্রশ্নেরও সমাধান করে দেবো, তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করো, তাহলে আমরা বুঝতে পারবো। তাহলে এরপরে আমরা একটা এমসিকিউর সলভের ভিডিও নিয়ে চলে আসবো। তো ভিডিওটি কেরম লাগলো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকো তাহলে ফেসবুকের পেজটিকে ফলো করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং আরও বন্ধুদের সাথে এই ভিডিওগুলোকে শেয়ার করে দাও যাতে ওরাও সুবিধা পায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।